আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা।
বাজার বিয়া কথা এটা কাতল মাছ।
আমাদের শ্রদ্ধেয় রাজন হাওলাদার ভাই, তিনি সুদূর ইতালি প্রবাসী, আজকে নিচ্ছেন মানে দেশি একটা কাতল মাছ, 8 কেজি ওজন। সেই সাথে নিচ্ছেন তিনি 7 পিস ইলিশ, যেগুলো আপনাদের দাঁড়ান তো দেখাই।
ইলিশ দাঁড়া
দেখেন প্রত্যেকটা ইলিশ একেবারে চমৎকার ফ্রেশ। কয় কেজি হলো?
দে আল্লাহ দে।
8 কেজি কত?
8 কেজি 590, মানে 8 কেজি 600।
আচ্ছা, 7 পিস ইলিশের ওজন।
8 কেজি 600, 10 টাকা কমে।
আচ্ছা আচ্ছা,
একটু বড় বড়
7 পিস ইলিশ 8 কেজি 590 গ্রাম, মানে 600 গ্রাম। এই মাছগুলো আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। একটু দাঁড়ান,
নে অল্প অল্প
মাছগুলো কিন্তু হোম ডেলিভারি হবে মাদারীপুরে কালকে নিতে, মানে মাদারীপুরে একদম শেষ বর্ডার, যেটা বরিশালের কাছাকাছি এরিয়া।
আর
ওই 3 পিস আইড় আছে, আইড়।
দে
কত চমৎকার মাছ আপনারা দেখেন। আমরা 7 পিস ইলিশ দিয়ে দিচ্ছি। মাছগুলো কালকে সকালবেলা হোম ডেলিভারি হবে।
হালকা একটু বড়
আমাদের ডেলিভারি ম্যান শাহজাহান ভাই তিনি নিয়ে যাবে ইনশাল্লাহ। আর 3 পিস আইড় আছে, 3 পিস আছে আইড় মাছ, একেবারে ফ্রেশ নদীর আইড় মাছ, চমৎকার মাশাআল্লাহ। জি দেন আলাদা।
দে আই সবাই দে না তো
এই সুন্দর মাছগুলো চলে যাবে ইনশাল্লাহ মাদারীপুরে, দুইটা ককশিট যাবে। তো যারা আপনারা দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা সবাই অর্ডার করবেন, সবাই শেয়ার করবেন, এবং যারা আপনারা কিনতে চান আশা করি যোগাযোগ করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করছি আজকের প্যাকেজিং ভিডিও।
নে
আপনারা দেখতে থাকুন এবং সবাই শেয়ার করে দিন, এবং যারা যারা আপনারা অর্ডার করতে চান
এ লাইট এটারে গাছ
ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এই যে এরকম চমৎকার চমৎকার ইলিশ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, যাদের লাগবে শুধু যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে আমরা এসএ পরিবহন কুরিয়ারে মাছ পাঠাই, এবং চাঁদপুর থেকে কাছাকাছি যে থানাগুলো আছে সেই থানাগুলোতে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। যাদের লাগবে সবাই জানাবেন।
হালকা
একটাতে কই যাইব ঢাকা? এতে পারে না, মিনিটে দেয়, আমরা কোন নিশ্চয়।
চাপ দশ টাকা
হ্যাঁ হ্যাঁ
পাঁচটা রূপচাঁদা
দে ওই মিনিটা লাইটা হারা
জি আর রাজন ভাই দেখেন, তারপর আমরা পাঁচটা মাছ দিচ্ছি আমরা। যে পাঁচটা মাছের মাপ দেন,
রেফিং করে মাল নেই না ভাই, রেফিং করে মাল নিলে অনেক সময়
মাপ দেন, মাপ দেন, এটা দেন।
মাপ দিলি একবার।
800-900 গ্রাম সাইজে আমরা পাঁচটা ইলিশ দিচ্ছি দেখেন। 4 কেজি 470 গ্রাম।
4 কেজি 400 গ্রাম না, সাইডে উঠা। ওই যে পাঁচটা মাছ 800 গ্রামের। না না না, এটা ইয়া ছিল। আরে ইয়া মাইনাস করা ছিল। তাই দেখতো।
যে বেশি করে বরফ দেন।
দে
একটু 1.5 কেজি আছে রূপচাঁদা মাছ, যেটা আপনার 6 পিসে কেজি দিয়ে দেন।
দে দে হ্যাঁ দে, এটি এমনি দে।
6 পিসে কেজি, 10 থেকে 11 পিস আছে এখানে ইনশাআল্লাহ।
দে দে। আর কোনো কামের ঘর নাই।
এই দুইটা ককশিট একসাথে হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ,
তারপর আর আছে বেড়াইতে কি দেবো?
দুইটা মাছ।